হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ অনেকদিন পরে নিয়ে চলে এসেছি আর একটা রান্নার ভিডিও। তো এটা কী মাছ আমি জানি না, তো আমার মনে হচ্ছে এটা বেলে মাছ। তো কী মাছ এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখানে আমি, আর এটা হচ্ছে গিয়ে পাশেরটা হচ্ছে গিয়ে তোমার লোটে মাছ। তো লোটে মাছটাই আজকে রান্না করব। তার বেলে মাছটা আমি কন্টেনারে ভরে রেখে দেবো, এটা অন্য আরেকদিন করা যাবে। তো আমার শাশুড়ি যেহেতু বাড়ি থাকবে না, তো এক পদ মাছই আমাদের হয়ে যাবে আমাদের তিনজনের। উনি একটু যাবেন ওনার বাপের বাড়ি। তো আমি আগে হাতটা ধুয়ে তারপর কন্টেনারটা আটকাবো। তো আমি এখন ফ্রিজে রেখে আসবো। তো আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানেও আমি রেখে আসছি আমার মাছগুলোকে সব এই ফ্রিজে। তো আমি এখান থেকে 3টে ডিম নিয়ে নেবো সকালে টিফিনে খাওয়ার জন্য। মানে অল্প একটু ভাত করেছিলাম সকালে, তো সেটা দিয়ে খাওয়ার জন্য আমি 3টে ডিম নিয়ে নেব। আমি ডিমগুলো নিয়ে নিয়েছি এখান থেকে। তো আমি ডিমগুলো ভাজা করে খাবো। তো এবার আমি আগে মাছের তরকারিটা আমি করে নেবো। তো এখানে দেখো আমি দুটো বড় বড় সাইজের দুটো পেঁয়াজ, রসুন, টমেটো আর একটুখানি আদা আমি নিয়ে নিয়েছি। রসুন আর আদাটা আমি এই যে পাশে রেখেছি, দেখো কি এটাকে বলে, চ্যাপার না টপার জানি না, ওটা দিয়ে আমি <laughs> ঘষে নেবো ওটাকে। দেখো ঘষে নিয়েছি, ঘষে ওটাকে কুড়িয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল দিয়ে আমি কিছু ফোড়ন দেবো না, আগে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটাকে ভেজে তারপরে আমি ওর মধ্যেই দিয়ে দেবো ওই আদা আর রসুন যেটাকে কুড়িয়ে রেখেছিলাম সেটা। আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি আমি এর মধ্যে। একটা কাঁচা লঙ্কা আমি গোটা দিয়েছি, আর এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা ভেঙে, আর নুন আর হলুদ দিয়ে দিলাম এখানে দেখো। আর এই যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো তোমরা কার কেমন লাগে এই রান্নাটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। এই দেখো আমি এখন এখানে দিয়ে দিলাম আদা আর রসুন। আমার তো এই মানে নানান রকম মাছের ফেভারিট মাছের মধ্যে না এটা একটা অন্যতম মাছ। তো এখানে আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, মানে জিরের গুঁড়ো 2 চামচ মতো দিয়েছি আর 1.5 চামচ মতো আমি ধনের গুঁড়ো দিয়েছি। তো এখানে দেখো মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। তো এইখানে দেখো মাছগুলো পুরো গলে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে মানে মিনিট 3-4, 4-5 মতো ঢাকা দিয়ে রাখলে না এটা পুরো গলে যাবে মাছটা। তো অনেকে আবার করে দেখেছি সে মাছগুলোকে গোটা গোটাই রেখে দেয়, কিন্তু আমার না সেটা খুব একটা ভালো লাগে না। আমি ওভাবে কখনো করিনি, কিন্তু আমার ওটা দেখেই কেমন একটা লাগে, ভালো লাগে না। তো আমার এই লোটে মাছটা আমার এভাবে খেতেই ভালো লাগে। মানে এটা হলেই তো আমার গরম গরম ভাত একবারে এক থালা ভাত উঠে যাবে, আর কিচ্ছু আমার দরকার নেই। তো এই দেখো মাছটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। তোমরা কি করে বুঝবে বলো তো মাছটা রান্না হয়ে গেছে? যখন দেখবে কড়াই থেকে এই যে প্রায় কড়াই থেকে মোটামুটি ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখনই বুঝে যাবে এটা রান্নাটা হয়ে গেছে। তো এই দেখো আমার মাছের ঝুরি ভাজা হয়ে গেছে। টাটা, বাই বাই, আজকের মতো এটুকুই।